আচ্ছা আমরা পুলিশে ফোন দেই পুলিশে ফোন দিয়া বলি যে কোয়েরি কিভাবে ওরা ব্ল্যাকমেইল করতেছে এইটা কোয়েরা কোনো লাভ হবে না আমি মামলা করার কারণে এত কিছু হইলো এখন যদি আবার পুলিশের ফোন দেই তাহলে ওরা আমাদের সাথে আর অনেক কিছু করবে আচ্ছা এইভাবে বসে থেকে তো কোনো লাভ হবে না আমি দেখি আমার আব্বু কোনো হেল্প করতে পারে কিনা রশ্মি তুমিও দেখো তোমার আব্বু কোনো হেল্প করতে পারে কিনা ওয়েল তুমি কোনো কি হয়ে যাবে আমরা সবাই দেখতেছি কি করা যায় কি হয়েছে কোয়েলের তারা পুলিশকে জানানোর জন্যই বা কেন বলছে প্রিমিসের বন্ধুরা সবাই কেন বাসায় গিয়েছে সেগুলো জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন হ্যালো স্যার আমি সোনাইরা স্যার আমিও লাইভ স্ট্রিম করে থাকি স্ট্রিমে আমার আইডি লিংক দেওয়া আছে আপনি চাইলে আমাকে ফলো করতে পারেন স্যার আপনি চাইলে সরাসরি আমার দেখাও করতে পারি আপনি আমার সাথে কথা বলতে চাইলে আমাকে ইনবক্সে মেসেজ কথা শুনে প্রিমিস একদম অবাক হয়ে যায় আর ভাবতে থাকে সুনাইরা টাকার জন্য এত নিচে নামতে পারে প্রিমিস তখন আর কোনো কমেন্ট না করে স্ট্রিম থেকে বের হয়ে যায় আর ঠিক সেই সময়ে তাদের রুমে হাজির হয় প্রিমিসের বন্ধু অমিত যে অমিত

আইডিয়া ছিল ওটা তো আমরা কেউ জানতাম না কে ছিল ওই ছেলেটা অমিত আমাদেরকে বল ওইটা আব্বাস খানের ছেলে ছিল আব্বাস খান হলো খান কোম্পানির মালিক আর ওই খান কোম্পানির মালিকের ছেলে ছিল ফাইম খান আর এই ফাইম খান কিছুদিনের মধ্যে খান কোম্পানির সিইও হইব আর এই খান কোম্পানি আই খান কোম্পানি ঢাকা শহরের টপ 10 কোম্পানি একটা ওই কি একটা মোসে করতে করতে যাইতেছে আল্লাহ ভালো জানে যেন যে মামলা করতে গেল এগুলো শোনার পর তাদের সবার মাথায় বিশাল একটা টেনশন চলে আসে আর সাকিব তো উল্টা পাল্টা বলতেই থাকে খান কোম্পানির সম্বন্ধে তারপর প্রিমিস বলে আরে এত টেনশন করা কি আছে কোয়েলের বাপও তো অনেক বড় একটা কোম্পানির মালিক কোয়েলের বাপও তো অনেক বড় বিজনেসম্যান কোয়েলের তো নিউ সিটি ব্যাংকে অ্যাকাউন্ট আছে তাহলে তো ওনার অনেক পাওয়ার আছে তাই না কোয়েল গ্রুপও বড় কোম্পানি ঠিক আছে কিন্তু খান কোম্পানি ধারের কাছে কোয়েল গ্রুপ নাই আর কোয়েল গ্রুপের খান কোম্পানির সাথে কিছু বিজনেস শেয়ারও ছিল আর সেগুলো এখন খান কোম্পানি সব বাদই করে দিছে এই পার্টনারশিপ ক্যান্সেল করার কারণে কোয়েলের আব্বু তো একদম টেনশনে পড়ে গেছে এগুলো শুনে প্রিমিস তো একদম পড়ে যায় আর ভাবে থাকে কোয়েলের জন্য কি করা যায় কোয়েলকে কিভাবে সাহায্য করা যায় আর ঠিক ওই সময় অমিতের ফোনে একটি কল আসে এই কল আসার কারণে তারা সবাই তো আরো ভয় পেয়ে যায় না জানি কে কি বলে ফোন দিয়ে হ্যালো বেবি বলো কি হইছে কি আচ্ছা দাঁড়াও দাঁড়াও আমি এখনই আসতেছি তুমি কোনো টেনশনই করো না আমি আসতেছি এখনই কি হইছে কি হইছে আবার কি হইলো আরে ভাই একটু আগে কইলেন আপুর কাছে একটা ফোন আসে যদিও দোষটা ছিল খান কোম্পানির ছেলে ফাইমের কিন্তু তাও কোয়েলকে ফাইমের কাছে মাথা নিচে পড়তে হইব শুধু তাই না খান কোম্পানির ছেলে ফাইম একটা শর্ত দিছে যদি তাদের কোম্পানির সাথে পার্টনারশিপ চালু রাখতে চায় তাইলে আজকে আর কোয়েলকে ফাইমের সাথে থাকতে হইব এগুলো শোনার পর সবাই অনেক আফসোস করছিল আর ভাবছিল আজকে রেস্টুরেন্টে না গেলেই ভালো হতো এই ফাইন ছেলেটা এত কিছু নাম করতে পারে ছি আমি খান কোম্পানি আব্বাস খান কে আগে থেকে চিনতাম এরা অনেক পাওয়ারফুল এদের নামে অনেকগুলো মার্ডার কেস আছে কিন্তু তাও এরা দিব্বি বাইরে ঘুরতেছে কেউ কিচ্ছু বলার সাহস নাই কেউ ওদের সাথে লাগতে আসলে একদম তাদের লাইফ টা শেষ করে দে। আমি যদি আগে জানতাম ফাইম খান গ্রুপের ছেলে তাইলে মামলাটা আমি আর অন্য হ্যান্ডেল করতে পারতাম আচ্ছা কোয়েল যদি মানা করে দেয় মানে কোয়েল যদি রাজি না হয় তাহলে আরে ভাই কোয়েল মানা করতে পারবে না কোয়েল মানা করলে ওদের বিজনেস একদম একদম ধুলাই মিশা যাইব একদম রাস্তায় এসে বিজনেস আরে ভাই এটা কোন কথা ও একটা মেয়ে বলে ওর এত কিছু সহ্য করতে হবে আর কোয়েলের বাবা কেমন বাবা যে তার বিজনেসের জন্য মেয়েকে দিয়ে দিবে ভাই এই বড় লোকরা এমনই হয় ওদের ফ্যামিলির চেয়ে এরা বিজনেস বেশি ভালোবাসে আর এই বড় লোকদের চালচলন এমনই হয় দেখোস নাই আজকে সকালে কোয়েল প্রিমিসের সাথে কেমন ব্যবহার করলো এরপর তারা সব বন্ধুরা মিলে কোয়েলের বাসায়